ভাই আজকে খাইছি রে ভাই, আমার অবস্থা খুব খারাপ।
খা বেশি হয়েছে?
এই খা বেশি হয়েছে মানে আমার মনে হয় আমার খা আজকে একবার বেশি হয়ে গেছে।
তুই কি কস, বাংলা মাল খাইছি অবস্থা, আর তো ইন্ডিয়ান মাল খাসই নাই।
ইন্ডিয়ান এটা কি ইন্ডিয়ান, এটা কি বাংলা নাকি? ইন্ডিয়ান না,
এটা বাংলা মাল খাইছস তুই।
বাংলা মাল তো তুই ডেলিভারি দিস, আমি কি জানি বাংলা না ইন্ডিয়ান।
হ্যাঁ।
হাই রে ধান রে ধান, এই বছর ধানের যে দাম, আমার এত বিঘা ধান, এত বিঘা সম্পত্তি আমার, এত সুন্দর ধানই বল লাগাইলাম, তাও কোনো লাভ হইতে হইল না। গরু ছাগল কি করে এলাইছে, সার দিলাম এত এতগুলা টাকা সার, এত কামলা নিলাম, এত কষ্ট করলাম, 1000 টাকা মন এই ধান, সেই ধান আজকে কি হইল? হাই রে ধান। দেখি এবার এসে একটা দুম বিষ দুমু ধানে, ছাগল বকরি কত কিছু হাঁস মুরগি নামে একবার ধানগুলো শেষ করে এলাইছে। কি করা যায় এখন? পুকুর বাড়টাও তো ভালোই, এর মধ্যে তো মাছ চাষ করে দিতে হবে, রেডি করার লাগবো ধান। ধানও আছে, পুকুর আছে, হ্যাঁ দেখি এর উপরে যদি লড়াই দিতে পারে মুরগির কোনো কিছু হয় তাহলে তো ভালোই হবো। দেখি ধানগুলো একটু দেখে যাই আজকে কিরকম হইল। কি যে এলে হইতেছে, খালি ধর্ষণ আর ধর্ষণ। মেম্বারকে বললাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার?
চেয়ারম্যান সাহেব, আমার ভাতিজি যে ধর্ষণ হইতেছে, আপনি কমপ্লেক্স দিলে
ধর্ষণ ধর্ষণ আর ধর্ষণ, ধর্ষণটা অফ হবো একটু, 1-2 দিন লেট হবো।
লেট হবো কি? আমার একটু কিছুই করলেন না।
আচ্ছা সমস্যা নাই, আমি আজকে ফোন দিমু, মেম্বারসে ফোন দিয়ে আজকে আমি দেখবো যে কি করা যায়।
তাইলে এই বিচারটা আপনি করেন।
আচ্ছা যাও, আমি দিই মেম্বারসে একটা ফোন দেই। কি মেম্বার্স বানাইলাম এগুলা, খালি আমারই সব ই করতে হয়, বিচার করতে হয়, বুঝতেছি না কিছু। মেম্বার কি এটা বাদই দিব, দেখি শালার মেম্বারের একটা ফোন দেই, দেখি কি অবস্থা তার। মেম্বারের বলা আবার অসুস্থ মেম্বার।
আরে চেয়ারম্যান সাহেব ফোন দিছে, কি জানি কি তো খারাপ সুদা চেয়ারম্যান। হ্যালো, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন? আপনি হঠাৎ ফোন দিলেন।
মেম্বার সাহেব আপনি আছেন কই? কিসের গরিব আপনি এগুলা কি বলতেছেন? চতুর্দিকে খালি ধর্ষণ ধর্ষণ আর ধর্ষণ। আপনি একটু আসেন, আইসে আমার সাথে একটু সাক্ষাৎ করেন।
চেয়ারম্যান সাহেব আমি যাইতেছি, কোথায় যাবো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি এখনই যাইতেছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিসের ভালা মিয়া? হ্যাঁ তোমারে আমি এত কই এত কই, তুমি তো কোনো কাজই করতেছো না। হ্যাঁ চারিদিকে খালি ধর্ষণ ধর্ষণ আর ধর্ষণ। এমপি মন্ত্রী আমার দিতেছে, ফোন দিতেছে। হ্যাঁ কি করবো আমি এখন?
ভাই আমি চেষ্টা করতেছি, কিন্তু আমার কথা ওরা মানেই না। না
কেরা মানে না? কোন পোলাপান মানে না আমারে কো এগুলা এগুলা কেরা কেরা মানে না আমারে এগুলার একটা লিস্ট দাও, আমি একটু দেখবো যে ওরা কে, কোন বাপের সন্তান, আমি একটু দেখবো ওদের। হ্যাঁ
হ্যাঁ ভাই, কয়েকদিন আগে আমার এক ইয়ে পাঠালাম, যা
কারে তুমি করছো বলো?
আমার ভাইক পাঠাছিলাম, যার পরে সে ওর মেয়ে কি তুলে নিয়ে গেছে।
তোমার ভাইরে ই করবা কোনটি যাবা তুমি তো দিছি আমি তোমারে মিয়া, তোমার ভাই ভাইস্তে গো আনে। হ্যাঁ তুমি আজকে যাবা, যায়া আমার আজকে সবটির একটা লিস্ট দিবা, লিস্ট দিবার পরে আমি একটু দেখবো যে কে ওগুলা কেরা কোন থেকে আসে, এগুলো আমি একটু দেখবো। নেশাখুর গাঞ্জাখুর যত যাই হোক ওগুলো আমি সব দেখবো আজকে। দেখি আরে এমপি মন্ত্রী দিতেছে ফোন, এখন আমার গদিটাই করে নাকি থাকে নাকি না থাকে।
হ্যাঁ ভাই চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আমি আমার ভাইক না পাঠায় আমি গেলেই হলো নি, কিন্তু আমি জানি আমার ভুল হয়েছে, আমি আজকেই যাই। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি দেখতেছি,
আরে মিয়া অবশ্যই দেখবা আজকে, তুমি আজকে যাবা ওইখানে যাবা, যায় তুমি দেখবা যে কে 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 এগুলা করে, কে কে গাঞ্জা খায়, মদ খায়, ইয়াবা সব
দেখি আমি কালকে আপনার সাথে দেখা করতেছি।
অবশ্যই দেখবা আজকে। দেখার পর আমার সব কিছুই বলবা। আমি তো এই সম্পর্কে শুনলাম আজকে, আমি জানি না তুমি থাকতে এইখানে আমি কে? হুম, তুমি হচ্ছে একটা মেম্বার, তোমার তো একটা দায়িত্ব বোধ আছে, একটুও তো নাই তোমার। তুমি থাকতে ওইখানে ধর্ষণ হবো কি বে, হইব কি বে ধর্ষণ? আমি এটা চিন্তাই বাঁচতেছি না একবারে, কেমনে বাঁচবো আমি এটা? আমার এলাকায় ধর্ষণ, খুন, মারামারি, বাবা, ইয়াবা, মদ, গাঁজা এইগুলা আছে, কি এগুলা? হ্যাঁ তুমি আজকে যাও।
আচ্ছা হ্যাঁ ভাই, আমি চেয়ারম্যান সাহেব আমি দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওকে
ভাই আজকে খাইছি রে ভাই, আমার অবস্থা খুব খারাপ।
খাবি সেই।
এই খা বেশি হয়েছে মানে আমার মনে হয় আমার খা আজকে একবার বেশি হয়ে গেছে।
কি কস, বাংলা মাল খাইছি অবস্থা, আর তো ইন্ডিয়ান মাল খাসই নাই।
ইন্ডিয়ান এটা কি ইন্ডিয়ান, এটা কি বাংলা নাকি? ইন্ডিয়ান না
এটা বাংলা মাল খাইছিস তুই?
বাংলা?
হ্যাঁ,
মাল তো তুই ডেলিভারি this, আমি কি জানি বাংলা না ইন্ডিয়া, আমি কি জানি নাই।
আমাকে আমি পরবর্তীতে ইন্ডিয়ান মাল এনে দেই র, এটা খেয়ে দেখা খুব ভালো লাগলো।
আচ্ছা তুই নিয়ে আসিস, কিন্তু ভাই একটা মাল পাইছি রে, এই যে এলাকাতে কলিমধ্যে চেয়ারম্যান আছে না,
কি কর?
মেম্বার।
এ হের মেয়ের তো সেই চেহারা,
কি কর, আগে তো জানি না।
এটা আজকে ধর্ষণ করতেই হবে, এটা যা লাগে
অবশ্যই নেয়া নি একবার আজকে।
অবশ্যই নেওয়ার লাগবে। এর আগে 5টা করছি না, আরো 5টা করবো, কিন্তু ধর্ষণ আমরা ছাড়তেছি না। কিন্তু একটা ভয় লাগে রে ভাই, আমাদের নামে তো থানাতে কমপ্লেন হয়ে গেছে না,
কি হয় আর ওটা কোনো সমস্যা নাই। এই 5টা জন করে যাচ্ছি, 10 এলাকার মেম্বার চেয়ারম্যান কিছুই তো করতে পারলো না।
আর কিছু করতেও পারবে না।
আর এই 5টা করলে কোনো সমস্যা হবে না, তো চিন্তা করিস না।
তা ঠিকই আছে, তুই আসিস না, সমস্যা নেই, তুই বল যখন যাবো রে ভাই, একেবারে মনে করে শেষ করে ফেললি।
একবার শেষ
ধর্ষণ শুধু করছি, ধর্ষণ আমরা শেষ করে ছাড়ি, ঠিক আছে?
শেষ করেই ছাড়বো।
ওই কলের মধ্যে মেয়ের কথা বলতেছি না, হে বলে আমাদের নামে বলে আবার চেয়ারম্যান কমপ্লেন করছি।
হুম কি কয়?
হে যেটাই করুক এটা চলবেই আমাদের, এটা চলবে।
চলবে, এটা আমাদের নেশা।
এটা যদি থামাই চেয়ারম্যানের মেরে তুলে আমরা একবারে।
অবশ্যই।
আজকে চেয়ারম্যান ঠেক দিব যে তুই এলাকার থেকে যে অন্য উন্নয়ন করার জন্য টাকা নিছিলি, কি উন্নয়ন করছিস, আজকে ভাগ দে আমাদের, না দিলে তোর মেরে তুলে আনবো একবারে।
হ্যাঁ চল দেখি যাই।
চল দেখি ওর মেয়ের কাছে, ওর সাথে যাবো, ওর সাথে দেখা করবো, চল দেখি আজকে।
অবশ্যই, হ্যাঁ চল।
চেয়ারম্যান সাহেব দাঁড়ান।
আরে মেম্বার সাহেব না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও ধর্ষণের হইল কি?
এই যে ভাই, আজকে আমি আপনাকে দেখাবো ছেলে দুটোকে।
চলো আজকে আজকে ওদের বাড়ির যাবো, আজকে দেখি দেখি ওরা কোন বাপের সন্তান।
চলো।
হ্যালো, এই আজকে মাল ইন্ডিয়ান না ইন্ডিয়ান মাল আনে।
চেয়ারম্যান সাহেব, এই দুটো।
এই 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 তোমাদের নাম কি?
আরে আমার নাম আসিফ,
তোমার নাম আসিফ আর তোমার নাম?
আমার নাম আরিফ।
তোমরা এতক্ষণে কি করো এখানে?
ইন্ডিয়ান থেকে মাল আসছে, ফোন দিছে।
ওই
এই মেয়ে মাইলেন কি জন্য কি করছি,
তোমার সাহস কত বড় যে তুমি আমার সামনে এগুলা বলো?
কি হয়েছে?
কি হয়েছে?
আপনি কে?
আমি যা সত্য তাই বলছি।
আপনি কে?
আপনি কে? চেয়ারম্যান দা কি হয়েছে?
আপনি কে?
তোমার সাহস দিয়ে বাঁচলে তোমার আব্বু, তোমার ভাই, তোমার দাদা, আমরা ছিলাম এক গোষ্ঠী, ওরা
চেয়ারম্যান তাই কি হয়েছে?
ওটা পরবর্তী কথা।
আমাদের সম্মান দিয়ে বলছে কথা। তুমি তো একটা বাচ্চা।
ওইটা আগে কথা, ওইটা ভুলে যান আপনার।
আপনি কিছু বলবেন? আমরা মাল ডেলিভারি আমরা যাইতেছি।
এই মিয়া কি বলতেছে এগুলো? এই মিয়া কই যাও তুমি?
কি আপনি কি ধরবেন নাকি? ধরবে
কলিমদ্দি বিয়ে রে তুমি এই করছিলে, ধর্ষণ করছ?
হ্যাঁ করছিলাম তো,
হ্যাঁ,
করছিলাম, কি সমস্যা কি?
সমস্যা কি?
সমস্যা কি মানে? ধর্ষণ করা হয়েছে, এটা মহাপাপ, এটা হচ্ছে আইনত অপরাধ।
কিসের আইন?
আইন আমরা মানি না, আপনি যান।
কোন আইন মানি না আমরা। এই যান আপনার, যান।
এই মেম্বার সাহেব ধরো, ধরো মেম্বার সাহেব ধরো, ধরো। মিয়া শোনো, ধর্ষণ করা হয়েছে এটা মহাপাপ, আইনত অপরাধ।
হ্যাঁ বল।
তোমরা তো হইছো একটা বাচ্চা মানুষ, তোমরা বাচ্চা মানুষ, তোমরা তো কোনো কিছুই এখনো বুঝো না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দিবেন।
শোনো, ধর্ষণ করা হয়েছে এটা মহাপাপ, আর এটা আইনত অপরাধ। এটা করলে তোমাদের জেলে অবশ্যই যেতে হবে। আরো শুনলাম যে তোমরা বলে মদ খাও, মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন।
বাংলাদেশে বেশি চলে।
ওগুলো ছেড়ে দিছি, সব ছেড়ে দিছি।
ওগুলা ছেড়ে দিছে, আগে থেকে ছেড়ে দিছে।
আজ থেকে তোমরা সবাই অলিমুদ্দি অলিমুদ্দি ইনতে আসো, ইনতে আসো।
চেয়ারম্যান সাহেব,
তোমার ভাস্তিক বলে এরা ই করছিল ধর্ষণ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব ভুল হয়ে গেছে, আমরা আর করবো না।
এই মিয়া, আর কোনোদিন ধর্ষণ করবা না তোমরা।
আচ্ছা ঠিক আছে,
নাছরা
আমরা আমাদের ভুল বুঝতে পারছি।
আমরা আমাদের ভুল বুঝতে পারছি।
এলাকার মানুষ বাবাজি রে শোনো, তোমরা তো একটুখানি মানুষ, তোমরা এই যে এর একটু মাপ চাও, কারণ এই চাও মাপ চাও,
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ ভুল হয়ে গেছে, আমি মাফ চাইছি।
আচ্ছা ভুল হয়ে গেছে আমাদের, মাফ করে দেন, আমাদের মাফ করে দেন।
মাপ চাও।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ বলো
মাফ করে দিছি।
চেয়ারম্যান সাহেব, এটা কিন্তু ঠিক না।
কেন?
মানে ওরা তো মাপ পাইলো, কিন্তু মেয়েটার কি হবে?
হ্যাঁ এইটাও তো ভাবার বিষয়।
মেয়েটারে আমাদের দুজনের মধ্যে এখন বিয়ে করবো, সমস্যা নেই।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এটা কথা হলো না, কে বিয়ে গেল সেটা বলো।
এই আমার ছোট ভাই করবো, সমস্যা নেই।
আচ্ছা আমি করিলাম, আমি করিলাম, যেহেতু ভুল করে ফেলাইছি আমি করিলাম।
আচ্ছা আচ্ছা অবশ্যই, আচ্ছা
আমি তাকে সব কিছুই দেবো সংসার করার জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা ঠিক আছে।
তাহলে সব মিটকুট হয়ে গেল। শুনেন।
মেয়ের বয়স হয়েছে, এর জন্য বিয়ে দিব। আর ধর্ষণ, মদ, গাঁজা এগুলো হচ্ছে জঘন্যতম অপরাধ। এগুলো আপনারা করবেন না। ধর্ষণ করা তো হচ্ছে একটা জঘন্য অপরাধ। এইটা করলে জেল খাটতে হয়, এটা পাপ, আরো অনেক কিছু। সো আপনারা কেউ ধর্ষণ করবেন না, আপনাদের কাছে অনুরোধ।